রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার উদ্দেশ্যে মেয়ে ও মহিলাদের একাধিক সুবিধা প্রদান করে আসছে রাজ্য সরকার। কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো জনদরদি প্রকল্পের সূচনা করেছে পশ্চিমবঙ্গ সরকার। এবার আরও এক ধাপ এগিয়ে রাজ্যের মহিলাদের স্বনির্ভর করে তোলার লক্ষ্যে মহিলা সমৃদ্ধি যোজনা চালু করেছেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. My dear viewers, Mamata Bandyopadhyay রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার পরেই মহিলাদের দিকে বেশি দৃষ্টিপাত নিক্ষেপ করেছেন, কারণ লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, মহিলা সমৃদ্ধি যোজনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের হিতকর প্রকল্প নিয়ে এসেছে। সো দর্শক বন্ধুরা, আজকে আপনার পরিবারে আত্মীয় স্বজনের মধ্যে কেউ মহিলা থাকলে এই ভিডিওটি হোয়াটসঅ্যাপে, ফেসবুকে শেয়ার করে দেবে, যাতে তারা এই প্রকল্পের সুবিধা পেয়ে যেতে পারেন। লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। আর ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। মহিলা সমৃদ্ধি প্রকল্পে আবেদনের মাধ্যমে 30,000 টাকার সুবিধা পাচ্ছেন রাজ্যের মহিলারা। এই প্রকল্পে কারা আবেদন করতে পারবেন, আবেদনের জন্য কীরকম যোগ্যতা প্রয়োজন, এই প্রকল্পে আবেদন করতে আগ্রহী প্রার্থীরা কোথায় কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য কোন কোন ডকুমেন্ট প্রয়োজন, আজকে ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি। কোনো প্লেসে স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। এবার দেখে নেব এই প্রকল্পে আবেদন করলে আপনারা কি কি সুবিধা পাবেন। এই প্রকল্পের অধীনে ব্যবসা শুরু করা ও ব্যবসা বাড়ানোর জন্য সর্বোচ্চ 30,000 টাকা পর্যন্ত লোন দিয়ে থাকে সরকার। এর মধ্যে 10,000 টাকা পর্যন্ত অর্থাৎ 50% ছাড় বা ভর্তুকি পাবেন। বুঝতে পারছেন, 30,000 টাকা আপনাকে রাজ্য সরকার লোন দেবে এবং এর মধ্যে আপনার 10,000 টাকা পর্যন্ত আপনাকে ছাড় দেবে রাজ্য সরকার, অর্থাৎ 50% ছাড় বা ভর্তুকি পাবেন। অর্থাৎ এই টাকা শোধ দিতে হবে না, অবশিষ্ট টাকা শোধ করতে হবে 3 থেকে 4% সুদ সমেত। সো বুঝতেই পারছেন, ডাইরেক্ট আপনারা ব্যাংক থেকে লোন নিতে গেলে মিনিমাম 10 থেকে 12 বা 14% হিসাবে আপনাকে ব্যাংকের লোন মেটাতে হয়। কিন্তু আপনারা এই স্কিমের আন্ডারে আবেদন করলে খুব কম ইন্টারেস্টে 3 থেকে 4% আপনাকে সুদ লাগে। তাছাড়াও 30,000 টাকা লোনে 10,000 টাকা পর্যন্ত ভর্তুকি রাজ্য সরকার দেয়। ত্রৈমাসিক হিসাবে কিস্তিতে টাকা শোধ করার সুযোগ পাবেন। লোন শোধের সময়সীমা 3 বছর, অর্থাৎ 30,000 টাকা পর্যন্ত লোন নিলে আপনার সময় থাকবে 3 বছরের মধ্যে আপনাকে লোনটি পরিশোধ করতে হবে। কি কি নথি প্রয়োজন? মহিলা সমৃদ্ধি যোজনায় আবেদনের সময় আবেদনকারীর নিচের ডকুমেন্টসগুলি প্রয়োজন হবে। 1 নাম্বার, আবেদনকারী মহিলার আধার কার্ড। 2 নাম্বার, আবেদনকারীর জাতিগত শংসাপত্র। 3 নাম্বার, যিনি আবেদন করবেন তার পরিবারের বার্ষিক আয়ের সার্টিফিকেট, অর্থাৎ ইনকাম সার্টিফিকেট লাগবে। আপনি যদি শহরে বা মিউনিসিপ্যালিটিতে বসবাস করেন তাহলে মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের কাছ থেকে লাগবে। গ্রাম পঞ্চায়েতে বসবাস করলে গ্রাম পঞ্চায়েত প্রধান কর্তৃক প্রদত্ত। 4 নাম্বার বলছে 10 টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার। 5 নাম্বার, আবেদন করতে ইচ্ছুক প্রার্থীর ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস, অর্থাৎ যে অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট করতে চান সে অ্যাকাউন্টের জেরক্স লাগবে। সো দর্শক বন্ধুরা, এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের প্রয়োজন হবে আবেদন করার জন্য। দেখে নেওয়া যাক কারা আবেদন করতে পারবেন। 1 নাম্বার, আবেদনকারীর বয়স 18 থেকে 50 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ যে আবেদন করবে তার বয়স 18 থেকে 50-এর মধ্যে। 2 নাম্বার, যিনি আবেদন করবেন তার পরিবারের বাৎসরিক ইনকাম 1.5 লক্ষ টাকার মধ্যে হতে হবে, অর্থাৎ ইনকাম সার্টিফিকেটে আপনাকে বাৎসরিক 1.5 লক্ষ টাকা দেখাতে হবে। তৃতীয়টি হচ্ছে আবেদনকারী মহিলাকে অবশ্যই তফসিলি জাতি, তফসিলি উপজাতি বা ওবিসি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হতে হবে, তবে আপনারা এই প্রকল্পের সুবিধা পাবেন। সো দর্শক বন্ধুরা, আপনারা এই প্রকল্পে আবেদন করতে চাইলে নিকটবর্তী আপনার বিডিও অফিসে যোগাযোগ করুন আরও বিস্তারিত তথ্যের জন্য। তাছাড়া কোনো কোশ্চেন বা কোয়ারি থাকলে কমেন্টে জানাবেন। এরকম নিত্য নতুন বিভিন্ন আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে। এছাড়াও একটি লাইক করবে। Thank you very much. See you next video.